যে সমস্ত ছেলে মেয়েদের এবারে WBP ও KP পরীক্ষা ভালো হয়নি, কারণ সে সমস্ত ছেলে মেয়েদের জন্য আবারও রাজ্য পুলিশের তরফ থেকে বড় সংখ্যক ভ্যাকেন্সি আসতে চলেছে। তো আপনারা সকলে দেখতেই পারছেন যে রাজ্য পুলিশের তরফ থেকে 10,000 প্লাস কনস্টেবলে বিজ্ঞপ্তি শীঘ্রই আসতে চলেছে। তো এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে যে আমাদের কর্মসংস্থান পেপারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে 10ই জানুয়ারি 2026-এর কর্মসংস্থান পেপারে, সে কর্মসংস্থান পেপারে এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে। তো আপনারা চাইলে দেখে নিতে পারো। তো বর্তমানে যে সমস্ত ছেলে মেয়েগুলো প্রিপারেশন নিচ্ছ না, তারা আবারও পড়াশুনো শুরু করে দাও, কারণ তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ হতে চলেছে। তো দেখতেই পারছো যে KP কনস্টেবলের পরীক্ষার ফল যেটা এই মাসের মধ্যেই বেরিয়ে যাবে এবং যে দরখাস্ত নেওয়া শুরু হবে যে 10,000 কনস্টেবলের জন্য নতুন ভ্যাকেন্সি বার হতে চলেছে, তো তার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে তোমাদের মার্চ মাস থেকেই। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তোমাদের মার্চ মাস থেকেই দরখাস্ত নেওয়া শুরু হবে। তো এটা আমি নিজের মন গড়া বলছি না, এখানে পেপারে দেওয়া আছে, যেটা তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি এই পেপারের টুকরোটি, ছোটো টুকরোটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, সেইখানে ক্লিক করে তোমরা অবশ্যই জয়েন হয়ে নাও। ও আরেকটা ব্যাপার আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে ফ্রি PDF ও প্রিপারেশন নেওয়া, মক টেস্ট যাবতীয় কিছু ফ্রিতে করানো হবে। তো চাইলে অবশ্যই জয়েন হয়ে নাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে বন্ধুরা। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এত দূরে, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Good bye friend, best of luck.